Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে হিস্ট্রি রেখেছো, অর্থাৎ আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়ে দিয়েছিলাম সেই সাজেশানটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আগে দেখে নাও, যারা জানো না তাদের উদ্দেশ্যে। এই হচ্ছে আমার সাজেশান, এবং এই সাজেশানের মধ্যে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া আমি তোমাদের জন্য ফিফথ সেমিস্টারের একটি প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে যে যে সাবজেক্টের আমি সাজেশান দিয়েছি এবং তার থেকে ধরে ধরে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিচ্ছি, তাই সেগুলো তোমরা সেখান থেকে থাম্বনেল দেখে কালেক্ট করে নিও। তো আজকে আমি যে প্রশ্নের উত্তরটা তোমাদের দিয়ে দেবো সেটা হচ্ছে এখানে যেটা আছে, অর্থাৎ নবজাগরণ ইতালিতে কেন আত্মপ্রকাশ করে। দেখো, এটা দশ নাম্বারের মধ্যে রেখেছি আমি, এবং এখানে আর একটাই বাকি আছে, এটা দিয়ে দিলেই তাহলে তোমাদের দশের সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর ওপরে মাত্র আর তিনটে বাকি আছে, তিনটে কি চারটে বাকি আছে। তাহলে আমি সমস্তটাই শেষ করে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো, ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখো, এখন প্রশ্নের যে উত্তরটা আমি সেটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নবজাগরণ ইতালিতে কেন প্রথম আত্মপ্রকাশ করে। এখান থেকে বলবে এইভাবে, এটা ঠিক করে নিই, এখান থেকে এইভাবে বলবে, সমগ্র ইউরোপ মহাদেশের মধ্যে কেনই বা ইতালি প্রথম স্থান অধিকার করে তা বিস্তারিত ব্যাখ্যা করে বলা হয়েছে যে চোদ্দ শতকে ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলের অধিকাংশই ছিল সামন্ততন্ত্রের বেড়াজালে আবদ্ধ, একমাত্র ব্যতিক্রম ছিল ইতালি। এরপর এখানে চলে আসবে, সর্বোপরি ক্রুসেডের সময় ইতালির নগর ও বন্দরগুলি জেহাদিদের ভবিষ্যতের সরবরাহ কেন্দ্র এবং যানবাহন পরিবর্তনের ভবিষ্যতের সরবরাহ কেন্দ্র এবং হচ্ছে যানবাহন পরিবর্তনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ফলে ইতালির সমগ্র ইউরোপ ও পূর্ণ ভূমির মধ্যে একটা যোগসূত্র রচনা করেছিল। আর সবার উপরে ছিল ইতালিতে খ্রিস্টীয় সংস্কৃতি, উন্নত ইসলামিক ঐতিহ্য এবং বাণিজ্যিক প্রাচুর্য বা ইতালিকে ইউরোপীয় মহাদেশের মধ্যমণিতে পরিণত করেছিল। প্যারা চেঞ্জ করে লিখবে, ফ্লোরেন্স, ভেনিস প্রভৃতি ইতালীয় শহরগুলি ক্রুসেডের সময়কাল থেকে ব্যবসা বাণিজ্যে একচেটিয়া অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করে আসছিল। এই ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে পরবর্তীকালে বিলাসবহুল শিল্পের বিকাশ ও উন্নয়ন ঘটেছিল, যা ইতালীয় শহরগুলিকে ইউরোপের অন্যতম বৃহৎ সম্পদ ও আমানতকারী কেন্দ্রে বা ব্যাংকিং সেন্টারে পরিণত করে।
পোপ মার্টিন পঞ্চম এবং চতুর্থ ইউজেনাস এবং হচ্ছে ফ্লোরেন্সকেই বাসস্থানের জন্য আদর্শ বলে মনে করতেন। অন্যদিকে পোপ দশম লিও ছিলেন মেডিচি পরিবারের সদস্য। আবার এই পরিবারভুক্ত রাজকুমারী ক্যাথারিন ও মারিয়া পরবর্তীকালে ফরাসি রাষ্ট্রের সম্রাজ্ঞী হন। এইভাবে ঐশ্বর্যের দিক থেকে মেডিচিরা পোপতন্ত্রকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল, যা তাদের সামান্য সম্পদ আমানতকারী থেকে রেনেসাঁসের বিখ্যাত অনুরাগীর পর্যায়ে উন্নীত করেছিল। এরপরে দেখো প্যারা চেঞ্জ করে এখান থেকে লিখবে, এই সময় সুদের কারবার এবং মহাজনী প্রথার আবির্ভাব ছিল অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। প্রাসাদ, অট্টালিকা কিংবা শহরের চিত্র শহরের শিল্পকলা নির্মাণের জন্য আসলে নিজেদের ফ্লোরেন্টাইন নাগরিক হিসাবে পরিচিত করার মানসিক ইচ্ছা শক্তি ও ও গর্ববোধ ফ্লোরেন্সকে তথা ইতালিকে সৌন্দর্যের আধারে পরিণত করেছিল। প্যারা চেঞ্জ করে বলবে, ইতালীয় নগরগুলির গিল্ডগুলির ভূমিকায় এক এ প্রসঙ্গে উল্লেখযোগ্য এবং ব্যবসায় মুনাফা অর্জনের পাশাপাশি কিছু বিশেষ গণভবনের রক্ষণাবেক্ষণ, সৌন্দর্য বর্ধন, গির্জা, অনাথ আশ্রম প্রতিষ্ঠা এবং দেবাঙ্গনগুলির নির্মাণ ও সৌন্দর্য বৃদ্ধিতে এই গিল্ডগুলির ভূমিকা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তাহলে এটা একটা কিন্তু কোয়েশ্চেন যে গিল্ডগুলির গিল্ডদের নিয়ে একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, যদি সময় থাকে তাহলে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, গিল্ডগুলির কি ভূমিকা ছিল এটা নিয়ে। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে হচ্ছে ঐতিহাসিক ব্যারন প্রজাতান্ত্রিক আদর্শ এবং ধ্যান ধারণার বিকাশ ও অন্যদিকে রেনেসাঁর অন্যতম প্রাণশক্তি রূপে চিহ্নিত করেছেন। তাহলে এই বলে এখানে শেষ করে দেবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। তাহলে নবজাগরণ ইতালিতে কেন প্রথম আত্মপ্রকাশ করেছিল, এই হচ্ছে অ্যান্সার। যেভাবে ব্র্যাকেট করা আছে সেভাবেই তোমরা মুখস্থ করবে এবং পরীক্ষার প্রস্তুতি নেবে। তাহলে আমার সব কটা প্রায় দেওয়াই হয়ে গেল, আর চার পাঁচটা বাকি আছে, সেগুলোও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো, যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।